সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। ভাই বোন সকলের যেন ভালোবাসি, মোর লাগি ব্যথা নাহি পাই দাসে দাসী। বুঝতে পারলা? কবিতা ভালোভাবে শোনো এবং মন দিয়ে পড়বে, বুঝছো? ভালো ছেলেদের সাথে মিশে করি খেলা, পড়ার সময় যেন নাহি করি কি, এদিকে তাকাও, নাহি করি হেলা। সুখী যেন নাহি হই আর কারো দুঃখে, বুঝতে পারলা? অন্য কারো দুঃখে সুখী হওয়া যাবে না বা হাসা যাবে না। মিছা কথা কভু যেন নাহি আসে মুখে। মিছা কথা খবরদার বলবে না আব্বু, হ্যাঁ ঠিক আছে? মিথ্যা কথা মহাপাপ। সাবধানে যেন লোভ সামলিয়ে থাকি, কিছুতে কাহারে যেন নাহি দেই ফাঁকি। ঝগড়া না করি যেন কভু কারো সনে, ঠিক না বে ঠিক? কারোর সাথে ঝগড়া করা যাবে না, বন্ধু বান্ধবের সাথে কি ঝগড়া করা যাবে না। সকালে উঠিয়া তাই বলি মনে মনে, চলো এখন স্কুলে যাই, ঠিক না বে ঠিক?